লন্ডন অভিভাষণ প্রত্যাশীদের জন্য রয়েছে দারুণ সুখবর কেননা লন্ডন সরকার দু সালের একটি নতুন লিস্ট প্রকাশ করেছে যেখানে তারা বিয়াল্লিশ হাজার নশো কর্মীকে তাদের দেশে লিগালভাবে কাজ করার এবং বসবাস করার সুযোগ করে দিতে চলেছে যেখানে হর্টিকালচার সেক্টরে একচল্লিশ হাজার এবং পোলট্রি প্রোডাকশন সেক্টরে প্রায় উনিশশো কর্মীকে তাদের দেশে তারা কাজ করার সুযোগ করে দিতে চলেছে আর এই ভিসায় আপনার লন্ডনে যাওয়ার জন্য আপনার এলিজিবিলিটি রিকোয়ারমেন্টস হচ্ছে আপনার বয়স আঠেরো বছরের উপরে হতে হবে এবং দ্বিতীয় হচ্ছে আপনাকে একটা কম কোম্পানি থেকে স্পন্সার পেতে হবে তারপরে তিন নম্বর হচ্ছে আপনার ব্যাংকে কমসে কম বারোশো পাউন্ড যেটা বাংলাদেশি টাকা দেড় লক্ষ টাকার মতো একটা ব্যাংক স্টেটমেন্ট লাস্ট আঠাশ দিনের একটা ব্যাঙ্ক স্টেটমেন্ট আপনাকে শো করতে হবে তারপরে এই ভিসাটির মানে পাওয়ার জন্য আপনার সবচেয়ে খুশির বিষয় যেটা হচ্ছে এটা পাওয়ার জন্য আপনার কোনো ইংলিশ টেস্টের প্রয়োজন হবে না এমনকি কোনো ডিগ্রির সার্টিফিকেটেরও প্রয়োজন হবে না অর্থাৎ আপনি কিন্তু কোনও ইংলিশ টেস্ট ছাড়াই কোনও ডিগ্রি ছাড়াই এই ভিসাটি পেতে পারেন হর্টিকালচার সেক্টরে আপনার কাজ থাকবে ফল ও সবজি তোলা যেমন আপেল স্ট্রবেরি মাশরুম বলবেরি এবং ব্রকলি মতো ফসল জমি থেকে তোলা এবং সেটাকে ট্রাকে করে কোম্পানির রুমে পাঠানো এবং আপনার দ্বিতীয় কাজ থাকবে প্যাকেজিং টাইপের যেমন তোলা ফসলগুলো পরিষ্কার করা এবং সুপার মার্কেটে পাঠানোর জন্য প্যাক করা অর্থাৎ আপনার কাজ কিন্তু ভিন্ন হবে এক দল হচ্ছে ফলগুলো তুলবে তুলে গাড়িতে করে পাঠাবে এবং আরেক দল হচ্ছে ওই ফলগুলোকে মানে সুন্দরভাবে পরিষ্কার করে বাছাই করে মার্কেটের জন্য ব্যাক করে পাঠাবে সো এটা হচ্ছে ওয়্যারহাউসের কাজ তারপরে তিন নম্বর হচ্ছে ফুল কাটা গ্রেডিং করা এবং নার্সারিতে চারা লাগানো টাইপের কাজ থাকবে এবং তৃতীয় ব্যক্তির কাজ হবে গাছের যত্ন নেয়া বা গাছপালা পরিষ্কার করা সো আপনারা দেখতেই পারতেছেন হর্টিকালচার সেক্টরের যেসব কাজগুলো রয়েছে এগুলো করার জন্য কিন্তু আপনার কোনো ধরনের কোনো অভিজ্ঞতার প্রয়োজন হবে না আপনি কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই এসব কাজ করতে পারবেন এবং দ্বিতীয় যে সেক্টরটি রয়েছে পোলট্রি ফার্মিং এখানে আপনারা দেখতেই পারতেছেন পোলট্রি ফার্মিং হিসাবে আপনার কাজ থাকবে মাংস প্রক্রিয়াকরণ যেমন টার্কি বা মুরগির মাংস কাটা এবং পরিষ্কার ক্রিসমাসের বাজারের জন্য মাংস প্যাক করা মানে মাংস প্যাক করতে হবে খামার থেকে পাখি ধরা বা পরিস্নবনে সাহায্য করা সো এই টাইপের কাজ আপনারা কিন্তু খুব সহজেই করে নিতে পারবেন যেটার জন্য আপনাদের কোনো প্রকারের কোনো এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থাকার প্রয়োজন হবে না এবং আরেকটা খুশির বিষয় হচ্ছে এসব কাজের কাজের জন্য আপনাকে প্রতি ঘন্টায় বেতন দেওয়া হবে বারো পাউন্ড যেটা বাংলাদেশি টাকায় প্রায় তিন থেকে চার হাজার টাকা এখন আপনি যদি সপ্তাহে চল্লিশ ঘন্টা কাজ করেন তাহলে আপনার মাসিক বেতন হবে প্রায় বাইশশো পাউন্ড আর আপনি যদি সপ্তাহে আটচল্লিশ ঘন্টা কাজ করেন তাহলে আপনার বেতন হবে প্রায় ছাব্বিশশো পাউন্ড অর্থাৎ এসব কাজের জন্য আপনি কিন্তু খুব ইজিলি প্রতি মাসে চার থেকে পাঁচ লক্ষ টাকা আর্ন করতে পারবেন আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি সিজনাল ওয়ার্কার হিসাবে ইউকেতে যান তাহলে কিন্তু আপনি সেখানে গিয়ে আপনার ভিসার মেয়াদ ছয় মাস পরে আবার বাড়িয়ে নিতে পারবেন সো যারা ভাবতেছেন যে ছয় মাস পরে আবার দেশে ফেরত আসতে হবে না আপনি কিন্তু সেখানে গিয়ে খুব সহজেই আপনার ভিসার মেয়াদ বাড়িয়ে সেখানে পারমানেন্টলি বসবাস করার সুযোগ পেয়ে যাবেন এখন বিষয়টা হচ্ছে যে এই ভিসাটি পাওয়ার জন্য আপনার কি করতে হবে ভিসাটি পাওয়ার জন্য আপনি যদি ভিসার এলিজিবিলিটি দেখেন আপনাকে সর্বপ্রথম একটা স্পন্সার পেতে হবে ঠিক আছে স্পন্সার পাওয়ার পরে হচ্ছে আপনি এই পুরো কাজ করে আপনি ভিসারের জন্য আবেদন করতে পারবেন এখন স্পন্সার কিভাবে পাবেন বিস্তারিত আমরা আজকের ভিডিওতে আপনাকে টিউটোরিয়াল দেখায় দেব কিভাবে আপনি নিজে নিজে কোম্পানিতে আবেদন করে স্পন্সার পাবেন এবং তারপরে কি কি কাজ করবেন বিস্তারিত আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখিয়ে দেব এই ভিসাটি পাওয়ার জন্য আপনার যে সব ডকুমেন্টস অবশ্যই লাগবে সেটা হচ্ছে আপনাকে একটা লন্ডনের ভেরিফাইড বা সার্টিফিকেটেড কোম্পানি থেকে একটা রেফারেন্স নাম্বার পেতে হবে যেটা আপনি আপনাকে যে কোম্পানি অফার লেটার দিবে ওই অফার লেটার বা স্পন্সার লেটারের সাথেই এটা উল্লেখ থাকবে তারপরে হচ্ছে আপনার একটা ভ্যালিড পাসপোর্ট লাগবে তারপরে হচ্ছে আপনার আরও কিছু ডকুমেন্টস লাগবে যেটা আমরা ভিডিও শেষে দেখায় দেব এখন বিষয়টা হচ্ছে কিভাবে আপনি লন্ডনের কোম্পানিতে স্পন্সারের জন্য আবেদন করবেন যেটা আপনার অবশ্যই থাকতে হবে সো এখন আপনার যেটা অবশ্যই লাগবে প্রথমে স্পন্সার এখন এটার জন্য আপনি কিভাবে কোম্পানিতে আবেদন করবেন কোন কোম্পানিতে আবেদন করবেন এইটা হচ্ছে আমরা এখন আপনাকে দেখায় দেব লন্ডনের সরকার তাদের দেশের যেসব কোম্পানি সিজনাল ওয়ার্কার হিসাবে কর্মী নিতে পারবে এরকম একটা লিস্ট তারা প্রকাশ করেছে এই লিস্টটা হচ্ছে দু সালের আট জানুয়ারিতে পাবলিশড মানে আপডেট করা হয়েছে লাস্ট আপডেট সো এটা করার পরে তারা এই লিস্টটা এখানে দিয়ে দিয়েছে সো আপনি যদি এই যে লিস্টে ক্লিক করেন তাহলেই কিন্তু আপনি দেখতে পারবেন এখানে টোটাল অনেকগুলো কোম্পানি আছে যেসব কোম্পানি সিজনাল ওয়ার্কার হিসাবে কর্মী নিচ্ছে যেটা সরকার ভেরিফাই করা মানে কোম্পানিগুলো সরকার থেকে লাইসেন্স প্রাপ্ত এখন আপনি যদি সব কোম্পানিতে আবেদন করেন তাহলে কিন্তু হবে বিকজ বাংলাদেশ থেকে আপনি সব কোম্পানিতে আবেদন করলে আপনি যাইতে পারবেন না এখন আমাদের টিম মেটরা সবাই একটা লিস্ট করেছি যেসব কোম্পানিতে আপনি আবেদন করতে পারেন সেগুলো হচ্ছে সাতটা কোম্পানি আপনাদের জন্য আমরা বাছাই করেছি এই সাতকা কোম্পানি আমরা আপনাদের জন্য বাছাই করেছি যেখানে আপনারা আপনাদের সিভি সাবমিট করতে পারেন অফার লেটার পাওয়ার জন্য সো আপনারা আরও কোম্পানি আছে যেগুলো আপনারা চাইলে গুগল থেকে বা গুগলের বিভিন্ন সিস্টেম এআই ব্যবহার করে আপনারা কোম্পানি খুঁজে নিতে পারেন সো আমরা এখানে কোম্পানি দিয়েছি কোম্পানির ওয়েবসাইট দিয়েছি এবং এখানে কোম্পানির ইমেইলও দেওয়া আছে সো এরপরে হচ্ছে আপনাদের জন্য যেসব কোম্পানি আমরা লিস্ট করে রেখেছি এসব কোম্পানির লিঙ্ক আমরা ডিসক্রিপশানে দিয়ে দেব যেটা দেখে আপনারা হচ্ছে মানে সব কোম্পানিতে আপনাদের সিভি সাবমিট করবেন এখন সিভি কিভাবে সাবমিট করবেন এটা আগে দেখিয়ে নেই সিভি সাবমিট করার জন্য আপনারা এই যে কোম্পানির ইমেল আছে এই ইমেলটা কপি করে নেবেন ইমেলটা কপি করে নিয়ে চলে যাবেন আপনার ইমেইলে আপনার ইমেইলে আসার পরে এখানে আপনি আপনার ইমেইলে সেই কোম্পানির ইমেলটা দিয়ে দিবেন তারপরে এরকম একটা টেক্সট লিখবেন আপনি এরকম একটা টেক্সট লিখে এখানে আপনি আপনার সিভি তারপর হচ্ছে আপনার কভার লেটার আপনি আপনার এস পেপার এখানে সাবমিট করে দিবেন এখানে সাবমিট করে আপনি এখানে সেন্ড করলেই কোম্পানির এই ইমেইলে আপনার হচ্ছে আপনার যে জবের আবেদন এটা চলে যাবে তারপরে কোম্পানির হায়ারিং ম্যানেজার এটা দেখবে দেখার পরে তার যদি ভালো লাগে তাহলে সে আপনাকে হায়ার করবে সো তার ভালো লাগলে সে আপনাকে ইমেইলের মাধ্যমে ফিডব্যাক দিয়ে জানিয়ে দেবে আর আবেদন করার জন্য আপনার এরকম একটা সিভি নিতে পারেন এরকম সিভি দিয়ে আবেদন করতে পারেন এটা একটা ফরম্যাট বা এর চাইতেও আরো ভালো ফরম্যাট আছে যেটা আপনারা গুগল থেকে দেখে নিতে পারেন তারপর আবেদন করার জন্য আপনার লাগবে একটা কভার লেটার যেখানে এরকম ভাবে আপনার নিজের এক্সপেরিয়েন্স লেখা থাকবে কোম্পানির লোকেশন কোম্পানির হায়ারিং ম্যানেজার নাম লেখা থাকবে তারপর আপনার নিজের কিছু বায়োডাটা থাকবে সো এরকম একটা কভার লেটার লাগবে সো এইটা দি হচ্ছে আপনি কোম্পানিতে আবেদন করতে পারেন তবে আপনি এরকম একটা স্ট্যান্ডার্ড সিভি ফরম্যাট ব্যবহার করতে পারেন এটাও অনেক ইউকের একটা ফরম্যাট মানে লন্ডনের একটা ফরম্যাট এই ফরম্যাটের সিভি আপনি ব্যবহার করতে পারেন এসব সিভি আমাদের ভিডিও দেখে বানায় নিতে পারেন আমাদের চ্যানেলে ফ্রি ভিডিও আছে সেগুলো দেখে আপনি এসব সিভি বানিয়ে নিতে পারেন আর কিভাবে আবেদন করতে হয় এটা তো আপনাদেরকে আমরা দেখিয়েই দিলাম যেখানে আপনারা ইমেলে ইমেলে গিয়ে কোম্পানির ইমেল দিবেন এটা আপনারা ওয়েবসাইটের মাধ্যমেও করতে পারেন বাট ইমেলের মাধ্যমেও করতে পারেন সো আমরা আপনাদেরকে ইমেলের মাধ্যমে করে দেখালাম এখানে ইমেলের মাধ্যমে এখানে কোম্পানির ইমেল দিয়ে আপনি একটা টেক্সট লিখে তারপরে এখানে কোম্পানির সিভি সাবমিট করে দেবেন তারপরে হচ্ছে এটা কোম্পানির কাছে চলে যাবে সো আপনি যদি কোম্পানি থেকে অফার লেটার ম্যানেজ করতে পারেন ধরেন কোম্পানি আপনার সিভি দেখল দেখার পরে কোম্পানি আপনাকে হায়ার করার জন্য রাজি হল বা কোম্পানি আপনাকে হায়ার করবে এখন কোম্পানি আপনাকে একটা স্পন্সারশিপ প্রোভাইড করবে স্পন্সার লেটার যেখানে হচ্ছে একটা সিওএস নাম্বার বা কস নাম্বার লেখা থাকবে যেটা কোম্পানি আপনাকে ইমেলের মাধ্যমে অথবা পিডিএফ আকারে পাঠাবে ঠিক আছে আপনি ভিসার জন্য আবেদন করতে হলে ওই নাম্বারটা নিবেন কস নাম্বারটা লাগবে কস নাম্বারটা কপি করে নিবেন কস নাম্বারের ফাইলটা নিবেন তারপর হচ্ছে আপনার একটা পাসপোর্ট লাগবে যেটা ছয় মাস ম্যাথ থাকতে হবে তারপরে হচ্ছে একটা সেভিংস লাগবে মানে ব্যাংক স্টেটমেন্ট যেখানে আপনার প্রায় দেড় লক্ষ টাকার মতো আঠাশ দিনের একটা স্টেটমেন্ট লাগবে তারপরে হচ্ছে আপনার একটা টিভি টেস্ট করতে হবে যেটা আপনি ঢাকা আইওএম থেকে করে নিতে পারেন যেটার জন্য আপনার দশ হাজার টাকা খরচ হবে তারপরে দুই কপি ছবি লাগবে সো এসব ডকুমেন্টস একসাথে একটা ফাইল বানিয়ে তারপরে হচ্ছে আপনি ভিসার জন্য আবেদন করবেন এর বাইরেও আপনার মেডিকেল রিপোর্ট তারপরে পুলিশ ক্লিয়ারেন্স এই দুইটা বা এই টাইপের আরও কিছু ডকুমেন্টস লাগতে পারে সাপোর্টিং ডকুমেন্টস হিসেবে সো এই ডকুমেন্টসগুলো আপনার অবশ্যই লাগবে এগুলো আপনি একটা ফাইলে ম্যানেজ করবেন অফার লেটার পাওয়ার পরে সো ফাইলে ম্যানেজ করার পরে আপনি চলে যাবেন লন্ডনের যেই ভিসার ফর্মটা আছে বা লন্ডনের যেই ওয়েবসাইট আছে যেখানে ভিসা আবেদন করা হয় সো ওইখানে চলে আসবেন ওয়ার্ক ভিসার যেই অপশানটা আছে সো এখানে আসার পরে আপনি দেখতেই পারবেন এখানে অ্যাপ্লাই নামের বাটন আছে সো আপনি অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন অ্যাপ্লাইতে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতেই পারবেন অ্যাপ্লাই করার অপশন চলে আসবে ইউ মাস্ট অ্যাপ্লাই ফর সিজনাল ওয়ার্ক ভিসা অনলাইন আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু এই ওয়ার্ক ভিসাটার জন্য আবেদন করতে পারবেন সো এখন আমাদের দেশে তো সরাসরি এই কাজ করার জন্য একটা মাধ্যম আছে ভিএফএস গ্লোবাল আছে বা ভিসা সেন্টার আছে কিন্তু যাদের দেশে নাই তারা হচ্ছে এটাই আবেদন করবে বাট আমাদের দেশে যেহেতু আছে এজন্য আমরা এটাই ক্লিক করবো না আমরা হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশান সেন্টারে ক্লিক করব ভিসা অ্যাপ্লিকেশান সেন্টারে ক্লিক করার পরে হচ্ছে আপনার এখানে কান্ট্রি চলে আসবে আপনার দেশ সো আমাদের যেহেতু বাংলাদেশ আমরা বাংলাদেশ সিলেক্ট করব বাংলাদেশ সিলেক্ট করার পরে এখানে চলে আসবে বাংলাদেশের যেই ভিসার সেন্টার আছে যেটা গ্লোবাল মানে ভিএফএস গ্লোবালের মাধ্যমে প্রচলিত হয় বা কাজ করা হয় সেটা চলে আসবে সো এখানে দেখতেই পারতেছেন এখানে আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করবে ভিএফএস থেকে ভিএফএস থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করার পরে আপনারা ওই অ্যাপয়েন্টমেন্টের ডেটে আপনারা ভিআইএফএস এ যাবেন যাওয়ার পরে তারপরে হচ্ছে যেসব একটা ফাইল বানাইছেন একটু আগে যেটা দেখানো হয়েছে সো ওই যে ওইটা আপনারা সেখানে গিয়ে জমা দিয়ে আসবেন ঠিক আছে সো এই যে টোটাল যে ফাইলটা আপনারা বানাইছেন এই ফাইলটা হচ্ছে ভিএফএস গ্লোবালে গিয়ে জমা দিয়ে আসবেন ঠিক আছে সো এইটাই হচ্ছে প্রসেস এইভাবে হচ্ছে আপনারা মানে খুব সহজেই এই ভিসাটির জন্য আবেদন করতে পারেন তারপরে ভিএফএস গ্লোবাল এটা হচ্ছে ভালোভাবে যাচাই করবে আপনার সকল ডকুমেন্ট যদি ঠিক থাকে তারপরে তারা হচ্ছে আপনাকে ভিসার জন্য তার মানে তারপরে তারা হচ্ছে আপনাকে আপনার পাসপোর্টে তারা ভিসা দিয়ে দেবে ঠিক আছে এইভাবে খুব সহজেই কিন্তু আপনারা এই ভিসাটির জন্য আবেদন করতে পারেন কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়াই নিজে নিজেই সো এখন বিষয়টা হচ্ছে আপনারা যদি সিজনাল ওয়ার্কার হিসেবে লন্ডনে যাইতে চান তাহলে আপনাদের টোটাল কত খরচ হবে সো সিজনাল ওয়ার্কার হিসেবে লন্ডনে যাওয়ার জন্য আপনাদের টোটাল খরচ হবে আপনার ভিসা ফি দিতে হবে একান্ন হাজার সাতশো তারপরে হচ্ছে আপনার টিভি টেস্ট করার জন্য যে দশ হাজার লাগবে ওইটা তারপরে হচ্ছে আপনার ভিআইএফএস ফি দিতে হবে পাঁচশো টাকা সরি পাঁচ হাজার টাকা এখন টোটাল খরচ হবে মাত্র আপনার ছেষট্টি হাজার সাতশো টাকা অর্থাৎ আপনার এক লক্ষ টাকাও খরচ হবে না ঠিক আছে আপনার টোটাল খরচ হবে ধরেন এক লক্ষ টাকা থেকে দেড় লক্ষ টাকা আপনি এক লক্ষ টাকার মধ্যে আপনি কিন্তু লন্ডনে যাইতে পারতেছেন কোনও প্রকার কোনো ঝামেলা ছাড়াই নিজে নিজে ট্রাই করে ঠিক আছে সো এখন এই ভিসাটা মানে পাওয়ার জন্য আপনার টোটাল খরচ হবে মাত্র এক লক্ষ টাকা যেটা আপনারা খুব ইজিলি প্রোভাইড করতে পারবেন ঠিক আছে ভিডিওটা এই পর্যন্তই যাদের ভালো লাগবে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা যাতে পরবর্তীতে এরকম টিউটোরিয়াল পেতে পারেন আরেকটা বিষয় হচ্ছে আপনারা যদি এরকমভাবে যাইতে চান লন্ডনে তাহলে আপনাদের কি কি করতে হবে বা কি কি বিষয় আপনাদের খুব ভালোভাবে ফলো করতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই একটা কোম্পানিতে জবের জন্য আবেদন করতে হবে বা একটা না আপনাকে অনেক কোম্পানিতে জবের জন্য আবেদন করতে হবে ভেরিফাই কোম্পানিতে তারপরে হচ্ছে সেখান থেকে আপনি একটা মানে কোম্পানির ফিডব্যাক পাবেন কোম্পানি আপনাকে হায়ার করবে ঠিক আছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন লাইক দিবেন আপনাদের সবার কাছে সবার কাছে শেয়ার করে দিবেন যারা এরকম টিউটোরিয়াল খুঁজতেছে সো তারপরে এই যে এসব কোম্পানি আমরা লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেব। আর এসব কোম্পানিতে আপনারা আপনাদের সিভি সাবমিট করবেন সব কোম্পানিতে আর সিভির ফরম্যাট তো আপনাদের দেখিয়েই দিয়েছি আর সিভি বানানোর জন্য আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে সেগুলো দেখে আপনারা সিভি কভার লেটার মেক করে নেবেন ঠিক আছে সো ভিডিওটা এই পর্যন্তই ভালো থাকবেন সবাই দেখা হবে অন্য কোনো ভিডিওতে আর যারা সিভি কভার লেটার বানাতে পারবেন না তারা হচ্ছে আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াট নাম্বারে মেসেজ করতে পারেন